আজ আমার শাশুড়ি আমাকে দুটি বালা গিফট করেছেন, কারণ অনেক বছর পর আমি আজকে শ্বশুর বাড়ি যাচ্ছি। তো তার জন্য আমার শাশুড়ি মা ছোট্ট একটা আয়োজন করে রেখেছেন। কিছু টাকা জমিয়ে রেখেছিলেন আমাকে এ বালা দুটি উপহার দেওয়ার জন্য। আমি তার প্রথম পুত্রবধূ, আর বালা দুটি আমাকে না জানিয়ে আমার স্বামীকে দিয়ে বানিয়েছেন। আমি যেমন পছন্দ করি তেমন। সাথে আবার আমার হাজবেন্ড আমার জন্য একটা চেনও রেখেছিলেন। আমি আমার শ্বশুর বাড়িতে যাব দেখে ছোট্ট একটা আয়োজন করেছিলেন, সে আয়োজনে আমাকে এই দুটি বালা পরিয়ে দিয়েছিলেন আমার শাশুড়ি মা। তো আজকে আমি আমার শাশুড়িকে নিয়ে কিছু কথা বলবো। তিনি ছিলেন একজন উচ্চ শিক্ষিকা এবং একজন সম্মানিত নারী। আমার বিয়েতে আমার হাবোধক সিদ্ধান্তে এসেছিলাম, শাশুড়ি মা শিক্ষিত, এটাও ছিল একটা কারণ যে আমার শাশুড়ি অনেক শিক্ষিত। তিনি কখনোই তার শাশুড়ির ভূমিকার মর্যাদা নষ্ট করেননি, কখনো ছেলের বউয়ের ওপর ছুরি ঘোরানোর চেষ্টাও করেনি, কখনো তার সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দেননি। আমরা একে অপরকে সম্মান করি, বৌমা বা শাশুড়ি কেউ কারো সীমা লঙ্ঘন করি না, কারণ আমরা জানি কার মাপ কতটুকু। আমাদের সম্পর্কটা বউ শাশুড়ির যুদ্ধ না হয়ে বউ শাশুড়ি বন্ধুত্ব হয়েছে। দুজন যখন আমরা একসাথে হই তখন আমরা খুব আলোচনা করি কাদের নিয়ে জানেন? তার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ড। এর চেয়ে মুখরোচক টকঝাল আর পরচর্চা কিছু হয় না। আমাদের মধ্যে খোঁচাখুচির কোনো সম্পর্ক নেই, ভুল বোঝাবুঝি হয়নি কখনো, এমন কিন্তু নয়। আমি আমাদের পারিবারিক শিক্ষা এবং সুশিক্ষা দিয়ে পরিস্থিতি সামলে নিয়েছি, তাই দিন শেষে বন্ধুত্বটাই টিকে গেছে। কারণ তিনিও বুঝে গেছেন যে তিনি ছাড়া ছেলের ভালো যদি কেউ চায় তাহলে সেটা আসলে তার ছেলের বউ। শাশুড়ির শখ হয়েছে আমাকে সোনার বালা পরিয়ে দেবেন। এর চেয়ে সুন্দর মুহূর্ত একটা ছেলের বউয়ের কাছে আর কি হতে পারে? এই স্মৃতি নিয়ে একটা পুরো জীবন কাটিয়ে দেওয়া যায়। হাসি মুখে কে কি বলল, কে কি সমালোচনা করলো, কে ভালো বলল, কে খারাপ বললো, সেটা আমার ম্যাটার করে না। কারণ আমার পরিবার যদি আমার পাশে থাকে তাহলে আমার আর কারো ভালো মন্দ কথা শোনার দরকার নেই। আমার পরিবার যদি আমার পাশে না থাকে তাহলে আমার ভীষণ যায় আসে। বিয়ের এত বছর পরও যে শাশুড়ি নিজের বউকে নতুন বউয়ের মতো সম্মান করে, তাহলে সে পরিবারে কেন অশান্তি নামক বস্তুটা থাকবে? বাড়ির সব আয়োজন আমার ননদ করেছিল। ওর হাতের রান্না খুবই চমৎকার আর সব কিছু অনেক সুন্দরভাবে পরিপাটি ছিল, কারণ আমি একটু খুঁতখুঁতে প্রথম থেকেই, তাই তারা সেদিকে খেয়াল রেখে সব কিছু পরিপাটি করে রেখেছেন। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার পছন্দের সব খাবার বানানো হয়েছিল, দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। আমার তো অনেক দারুণ লেগেছে। তারপর হচ্ছে একটা হোম কামিং কেক ছিল, যেটা আমরা কেটে রাতে সেলিব্রেট করেছি সকলে মিলে। তবে আমার ননদ জানে আমার কি পছন্দ আর কি অপছন্দ, তার জন্য আমার খাবারগুলো খুব বেশি ভালো লেগেছিল। আসলে খাবারটা বড় কথা না, মনের শান্তি স্বস্তি এটাই হচ্ছে বড় কথা। মনে শান্তি থাকলে খাবার না খেলেও ভালো লাগে। আমার মতে সম্পর্ক এটাই, শুধু বউ শাশুড়িকে ভালোবাসবে আর শাশুড়ি বউকে ভালোবাসবে এটা নয়, দুজন দুজনকে বুঝবে এবং সম্মান করবে, সেটাই হচ্ছে বড় কথা। তাহলে প্রতিটা ঘরে ঘরে সুখ শান্তি বিরাজ করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।